হাওরের মাঝে মনে হয় কম বেশি যে দুইশো আড়াইশো টাকা রুজি করে নিয়ে চলি আর কি।
এই হাওরে প্রায় একশো একচল্লিশ প্রজাতির মাছ দেখা যায়। নদীমাতৃক বাংলাদেশে নদী, নালা, খাল, বিল, হাওর বাওর শব্দের সঙ্গে আমরা পরিচিত বহুকাল ধরেই। সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলার প্রায় পঁচিশ ভাগ জুড়েই হাওর এলাকা। সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর এর মধ্যে উল্লেখযোগ্য। জেলার তাহিরপুর ও ধর্মপাশার প্রায় সাতানব্বই দশমিক দুই নয় বর্গ কিলোমিটার জুড়ে টাঙ্গুয়ার হাওর। জীববৈচিত্র্যের দিক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চল হিসাবে পরিচিত টাঙ্গুয়ার হাওর। নিরানব্বই সালে সরকার টাঙ্গুয়ার হাওরকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করে, যা পরবর্তীতে টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের অন্যতম রামসার সাইট হিসেবে আন্তর্জাতিক জলাভূমি কনভেনশনে স্বীকৃতি লাভ করে। সাম্প্রতিক বছরে টাঙ্গুয়ার হাওরের জীববৈচিত্র্য সংরক্ষণে সরকারি কর্মকাণ্ডের পাশাপাশি বেসরকারি উন্নয়ন সংস্থা আইইউসিএন নানারকম কর্মসূচি বাস্তবায়ন করছে।
আমাদের প্রতিটি প্রাকৃতিক সম্পদের আশেপাশে বিশাল একটি জনগোষ্ঠীর অবস্থান। তারা সবাই কিন্তু ওই প্রাকৃতিক সম্পদের উপর জীবন জীবিকার জন্য নির্ভরশীল। আমরা চেয়েছি আমাদের এই প্রকল্পের মাধ্যমে কিভাবে এই বিশাল একটি জনগোষ্ঠীকে ব্যবস্থাপনার সাথে সম্পৃক্ত করা যায়।
কর্মসূচির আওতায় জীবিকা উন্নয়ন, প্রতিবেশ উন্নয়ন, দক্ষতা বৃদ্ধি, সচেতনতা সৃষ্টি ও সহব্যবস্থাপনা বা কো ম্যানেজমেন্ট পদ্ধতির মাধ্যমে আইইউসিএন পাখি সংরক্ষণ, মৎস্য সম্পদ ও জলজ উদ্ভিদ সংরক্ষণে একটি প্রকল্প বাস্তবায়ন করছে।
এটি হচ্ছে সকলের সমন্বিত উদ্যোগ।
কো ম্যানেজমেন্ট পদ্ধতির মাধ্যমে হাওর রক্ষায় একটি প্রাতিষ্ঠানিক কাঠামো গড়ে তোলা হয়েছে, যেখানে তিয়াত্তরটি গ্রাম কো ম্যানেজমেন্ট কমিটি, চারটি ইউনিয়ন কো ম্যানেজমেন্ট কমিটি এবং একটি সেন্ট্রাল কো ম্যানেজমেন্ট কমিটি গঠন করা হয়েছে। প্রকৃতিগতভাবে টাঙ্গুয়ার হাওর বেশ সমৃদ্ধ একটি হাওর। পরিযায়ী পাখি ও দেশীয় জলজ পাখির সবচেয়ে বড় আবাসভূমি হচ্ছে এই হাওর। প্রতি বছর এই হাওরে প্রায় দেড় থেকে দুই লাখ পাখি বিচরণ করে।
বেশিরভাগ পাখি পরিযায়ী। সবচেয়ে বেশি দেখা যায় পরিযায়ী হাঁস। এছাড়া সৈকত পাখিরও বিভিন্ন প্রজাতি দেখা যায়। সব মিলিয়ে এই হাওরে প্রায় দুইশো উনিশ প্রজাতির পাখি দেখা যায়। শীতের শুরুতে পরিযায়ী পাখির আনাগোনা শুরু হয়। মার্চ মাসের শেষ অবধি টাঙ্গুয়ার হাওরের আকাশে এদের দেখা যায়। টাঙ্গুয়ার হাওরের জীববৈচিত্র্যের অন্যতম উপাদান হচ্ছে জলজ উদ্ভিদ। হাওরে প্রায় একশো চার প্রজাতির জলজ উদ্ভিদ দেখা যায়। এর মধ্যে অন্যতম হচ্ছে হিজল করচের বাগান আর নলখাগড়ার বন। মাছ হলো হাওরের প্রধান সম্পদ। মৎস্য সম্পদের উপর নির্ভরশীল হাওরের প্রায় চল্লিশ ভাগ মানুষ। এই হাওরে প্রায় একশো একচল্লিশ প্রজাতির মাছ দেখা যায়। মূলত মৎস্য সম্পদকে ঘিরেই হাওরের জীববৈচিত্র্য সংরক্ষণ কার্যক্রম চলছে। রুই, কাতল, বোয়াল, শোল, গজার, মহাশোল সহ বিভিন্ন জাতের দেশি মাছের বিশাল অভয়াশ্রম ও প্রজনন ক্ষেত্র হচ্ছে এই টাঙ্গুয়ার হাওর। মোট পাঁচটি বিলকে মাছের অভয়াশ্রম হিসাবে ঘোষণা করা হয়েছে।
দুই কেজি বা তিন কেজি মারতে পারি, যে দুইশো কি আড়াইশো টাকা বেচতে পারি, এরকম বেচতে পারি। আমরা চৈত্র মাসটা এইভাবেই কাটাইতেছি আর কি। হাওরের মাঝে মনে হয় কম বেশি যে দুইশো আড়াইশো টাকা রুজি করে নিয়ে চলি আর কি।
টাঙ্গুয়ার হাওরের টেকসই উন্নয়ন প্রকল্প হাওরের দরিদ্র মানুষের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বিকল্প আয়ের সুযোগ সৃষ্টি সহ হাওরবাসীর ভাগ্য উন্নয়নে নানারকম কর্মকাণ্ড পরিচালনা করছে। হাঁসের খামার, গবাদি পশুর খামার, সবজি চাষ, ক্ষুদ্র ব্যবসা ইত্যাদি আয়বর্ধকমূলক কর্মকাণ্ডে প্রকল্প সহজ শর্তে ঋণ প্রদান করছে।
এই আয়বর্ধক কর্মকাণ্ডে একদিকে যেমন হাওরে প্রাকৃতিক সম্পদের উপর কিছুটা চাপ কমে আসছে, অন্যদিকে হাওর পাড়ের মানুষদের আর্থসামাজিক উন্নয়ন তথা দারিদ্র্য বিমোচনে প্রকল্পটি একটি সহায়ক ভূমিকা পালন করছে। টাঙ্গুয়ার হাওরের জীববৈচিত্র্য রক্ষায় সরকারি ও বেসরকারিভাবে পরিবেশ সংরক্ষণ কর্মসূচি আরও বেগবান হোক, এটি আমরা আশা করি।